Hi everyone, welcome to my channel Pakhir Basa, আমি রাখি। তো আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে সম্পূর্ণভাবে একটা অন্য ধরনের ভিডিও বা প্রসঙ্গ তোমাদের সামনে আমি তুলে ধরব। তো বেসিক্যালি আমি হচ্ছি কোচবিহারের মেয়ে, আমি কোচবিহারে আমার বাপের বাড়ি, চাকরি সূত্রে আমি ইসলামপুর। তো আজকে আমি যার কথা বলবো সেও কোচবিহারের মেয়ে, আর কোচবিহারের দিনহাটার একটি ছোট্ট গ্রামের মেয়ে। অলরেডি তুমি তোমরা বুঝে গেছো যে আমি কার কথা বলতে চলেছি, আমি এপি ব্লগের প্রিয়ার কথা বলতে চলেছি। তো আমি এতদিন ওর ভিডিও দেখতাম না, দেখা হতো না, হঠাৎ হঠাৎ দেখতাম, তবে দিনহাটায় বাড়ি সেটাও আমি জানতাম না, জানলাম আজকে জানলাম, ও একটা ভিডিও দিয়েছে সেখান থেকে জানলাম। তো কোচবিহারের মেয়ে, আমিও কোচবিহারের, মানে ভাবতে পারবে না যে ভেতর থেকে এখান থেকে অন্তর থেকে একটা ফিলিংস আসছে ওর জন্য, যে সত্যি মেয়েটি কত অসহায়, মানে একটা মা কত অসহায়, একটা সন্তানের জন্য এরকম সোশ্যাল মিডিয়ায় এসে সে হেল্প চাইছে। অসহায় না হলে কিন্তু কেউ এরকম করবে না। যাই হোক, আমার খুব খারাপ লাগলো ওর জন্য। তো ব্যাপারটা হচ্ছে ওর ছেলে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। ও ছেলের নাম আয়ুষ, তার বয়স হচ্ছে ছ বছর। এখন প্রত্যেক মাসে তাকে ব্লাড দিতে হয়, কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। আমি যতদূর থ্যালাসেমিয়া সম্পর্কে জানি যে দু ধরনের চিকিৎসা আছে, একটা হচ্ছে পার মান্থ বা সময় মতো যখনই দরকার হবে ব্লাড দিতে হবে, এছাড়া বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে। তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট এটা কিন্তু not easy, এটা কিন্তু খুব ইজি ব্যাপার নয়, খুব ক্রিটিক্যাল একটা প্রসেস। হুম, এটাতে সাকসেস হতেও পারে আবার নাও হতে পারে। আর প্রত্যেক মাসে যে ব্লাড নেওয়া সেটাও কিন্তু সোজা কথা নয়। এখন বাচ্চাটি ছোট, ওর কম লাগছে, এরপরে যত বড় হবে ব্লাডের নেওয়ার পরিমাণও কিন্তু বেড়ে যাবে। তো আমি একটা পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, দেখেছি একজনকে যে অনেকটা মানে বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে ছেলেটির বয়স ছিল, এক সময় কিন্তু ব্লাডও সে আর নিতে পারছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা হাজব্যান্ড ওয়াইফ সিদ্ধান্ত নিয়েছে যে ওরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করবে। এটা যেমন কস্টলি একটা ব্যাপার, তেমন একটা জটিল ব্যাপার। তো কস্টলি বলতে গেলে ও যেটা, ওর কথাই আমি বলছি যে প্রথমে লাগবে আটত্রিশ থেকে চল্লিশ লাখ বা নিয়ার অ্যাবাউট ফিফটি লাখস। তারপরে পার মান্থ চেক আপের জন্য বা মেডিসিনের জন্য ওর লাগবে ফিফটি থেকে সিক্সটি থাউজেন্ড। তো একটা হিউজ অ্যামাউন্ট বাচ্চার চিকিৎসার জন্য ও লাগবে, ওর লাগবে। সেজন্য অসহায় হয়েই ও কিন্তু এই টাকাটা যেমন করেই হোক আর কি জোগাড় করতে চাইছে। তো সবার কাছে ও হেল্প চেয়েছে যে সবাই কিছু না কিছু ওকে সাহায্য করার জন্য। তো আমার তরফ থেকে আমি, হ্যাঁ, আমার নিজস্ব জায়গার জেলার একটি মেয়ের জন্য তোমাদের সবার কাছে আবেদন করছি যে তোমরা যে যতটা পারো ওকে হেল্প করো, তোমাদের সামর্থ্য মতো হেল্প করো। এপি ব্লগের প্রিয়া ও ওর কমিউনিটিতে ও স্ক্যানার দিয়ে দিয়েছে, সেখানে স্ক্যান করে তোমরা যে যেরকম সামর্থ্য হেল্প করো। হুম, আর অনেক বেশি করে ভিডিওটা শেয়ার করো যাতে অনেক মানুষের কাছে সেটা পৌঁছে যায় এবং পৌঁছে গেলে একে তো ভিউ পাবে, দ্বিতীয়ত হচ্ছে কিছু না কিছু যে যতটা পারবে ওর কিন্তু টাকাটা যদি উঠে আসে সেটা অনেক বড় একটা ব্যাপার হবে। আর আমরা তো মা, দেখো আমরা মা, মায়ের কাছে কি, মায়ের কাছে সন্তানই বড় সম্পদ। আমরা যেন তেন প্রকারেণ এই সন্তানকে কিন্তু আমরা রক্ষা করতে চাইব। তো আমিও একটা মা, আর আমি আমার সমস্ত ভিউয়ার্সদের কাছে বা প্রতিটি মায়ের কাছে আবেদন করব যে তোমরা যে যতটা পারো প্রিয়ার পাশে এসে ওকে সাহায্য করে ওর পাশে এসে দাঁড়াও। ওর ছোট্ট বাচ্চাটা যদি আমাদের সামান্যতম হেল্পে ওর বাচ্চাটা যদি একেবারে সুস্থ হয়ে যায়, ভগবান আমাদের কাছে মানে আমাদেরকে আশীর্বাদ করবে। এ তো এটা আমাদের কাছে একটা মানবিকতা যে আমাদের ক্ষুদ্র ত্যাগের জন্য যদি কেউ একজন এত ছোট একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা, সে যদি নতুন জীবন আবার পায়, সুস্থ জীবন যদি পায়, এর চেয়ে বড় কিন্তু কিছু আমাদের কাছে হবে না, বড় পাওনা আমাদের কাছে হবে না। আমিও যতটা পারি হেল্প করব। হুম, আর তোমাদের কাছে আমার ইউটিউব ফ্যামিলি জানি খুবই ছোট ফ্যামিলি, আর সুতরাং আমার আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার ফ্যামিলির কাছে সেজন্য আবেদন করব যে আমার ব্লগটা তোমরা দেখো, শেয়ার করো, পাশাপাশি এপি ব্লগের পিয়ার ব্লগটাও তোমরা দেখো এবং শেয়ার করো। হ্যাঁ, যাতে আর স্ক্যানারটা আবার বলছি, ও কমিউনিটিতে ও স্ক্যানারটা দিয়েছে, সেখানে গিয়ে তোমরা ওকে হেল্প করো আর অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও ওর ভিডিওটা, যাতে প্রচুর মানুষের কাছে পৌঁছে যায়, প্রচুর মানুষের কাছে পৌঁছে যায়। তোমরা ফেসবুকে দিয়ে দাও, তোমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, তোমরা ইউটিউবে দিয়ে দাও, শেয়ার করো। হ্যাঁ, আর প্রিয়া তোমাকে বলছি, তোমার প্রতি আমার একটা আলাদা সমবেদনা বা ফিলিংস রইল, আছে, কারণ একই জায়গার মানুষ আমরা। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করছি তোমার ছেলে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে, চিন্তা করো না, ভালো হয়ে যাবে। এত এত মানুষ, তোমার এত বড় একটা চ্যানেল, তোমার এত মানুষ তোমাকে ভালোবাসে, দেখবে তোমার ছোট্ট বাচ্চার জন্য সবাই, তোমার ফ্যামিলি মেম্বার তো তোমার পাশে দাঁড়াবেও, এছাড়া আরও অনেক মানুষ তোমার ছেলের পাশে এসে দাঁড়াবে। নিশ্চয়ই তুমি তোমার ছেলেকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলতে পারবে। হুম, কোনো চিন্তা করো না। আর জানি না তোমার সাথে কোনো দিন দেখা হবে কি না, হ্যাঁ, তবুও তোমাদের কথা শুনে বা তোমাদের চিন্তা ভাবনা যেটা দেখলাম খুব ভালো লাগলো, খুব সহজ সরল তোমাদেরকে মনে হলো। হুম, তো এত ভালো মানুষের খারাপ হবে না, নিশ্চয়ই ভালো হবে। তোমার ভিডিও দেখে যতটা মনে হলো, আমি কিছু কিছু ভিডিও দেখলাম যে খুবই তোমরা পরিশ্রমী, তুমি বিশেষ করে ভীষণ পরিশ্রমী মেয়ে মনে হলো। হুম, আর ছেলের জন্য তোমার কষ্ট আমি বুঝতে পারছি। আর এত মানুষ তোমাকে ভালোবাসে, এই ভালোবাসা কিন্তু বিফল যাবে না। আশীর্বাদও, মানুষের আশীর্বাদ তুমি অনেক পাবে, মানুষের প্রেয়ার অনেক পাবে এবং হেল্পও পাবে, ঠিক আছে? তুমি চিন্তা করো না, তোমার বাচ্চা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। আর আবার আমি বলছি যে ভিডিওটা অনেক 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 বেশি শেয়ার করো, যতটা পারো তোমরা প্রিয়ার পাশে এসে দাঁড়াও প্লিজ। এটা আমি সবার কাছে আমি আবেদন করব, যতটা পারো তোমরা প্রিয়ার পাশে এসে দাঁড়াও, যাতে প্রিয়ার পরিবার, তিনজনার যে পরিবার, সেই পরিবার নিয়ে প্রিয়া সুখে থাকে, ভালো থাকে। ছোট বাচ্চাটা তোমাদের সামান্য আর কি ত্যাগে ছোট বাচ্চাটা যেন, ফুরফুরে ছোট বাচ্চাটা আবার অসুস্থ জীবনে ফিরে আসে। ভগবান সবারকে আশীর্বাদ করবে এবং আমাদের আর কি মানবিক কর্তব্য আমরা এর মধ্য দিয়ে পালন করতে পারবো। তো প্রিয়া, আবার বলছি, চিন্তা করো না। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো ওটাই বললাম যে অনেক বেশি করে শেয়ার করো।